হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik test paper 2023-24 page number 743-এর যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে বিশ্ব উষ্ণায়নে কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? Option number B CO2 carbon dioxide. Next প্রশ্ন বলছে একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা কত? দেখো আমরা কি ফর্মুলা জানি? আমরা জানি আদর্শ গ্যাসের সূত্র কি, PV equal to nRT। তাহলে এখানে চেয়েছে দেখো প্রতি একক আয়তনে মোল মানে কি এন বাই ভি চেয়েছে, তাহলে আমরা কি করব এন বাই ভি বের করবো, তাহলে পি বাই আর টি বেরোবে এখান থেকে। উত্তর হবে দেখো, উত্তর হবে option number D P by R T. Next প্রশ্ন রয়েছে একের দাগে 3 এনটিপিতে বা 112 ml CO2 O2 গ্যাসের ভর কত? তাহলে আমরা কীভাবে বের করে দেখে নাও। তো এখানে দেখো আমরা সবগুলোকে লিটারটাকে ml এ করেছি, তাহলে কত হবে এটা? আর 22.4 যে ml litre ছিল সেটাকে আমরা ml করেছি মানে 1000 দিয়ে গুণ করেছি, তাহলে এটা কত হবে? এটা লিটার ছিল, তাহলে এখান থেকে 1000 দিয়ে গুণ করেছি মানে তাহলে এটা কি হবে দেখো দশমিক উঠে গিয়ে শূন্য বসবে আর এই শূন্যের সঙ্গে শূন্য কাটবে, তাহলে কত হচ্ছে 22,400 ml। 22,400 ml CO2 এর ভর কত? 32 গ্রাম। তাহলে একে কত হবে আর 112 কত হবে? একে হলে কত হবে 32 বাই 22,400 আর 112 হবে ইন্টু ওপরে হবে। তো এখান থেকে কাটাকুটি করে দেখবে যে 0.16 গ্রাম উত্তর হচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি রয়েছে, বলছে পাঁচেরটা বলছে পদার্থের তাপ পরিবাহিতাঙ্কের মান কে হলে তাপ রোধাঙ্কের মান কত হবে? এটা কি হয় একে অপরের অনন্যক মানে উল্টে যাবে, কে হলে 1 বাই কে হবে। উত্তর হবে অপশান নাম্বার বি। একের দাগে 6 কোন আপাতন কোণের জন্য লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর রশ্মির আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতি কোণের মান সর্বনিম্ন? Option number B 0 degree. Next প্রশ্ন একের দাগে 6 কি বলছে দেখো, প্রতিসরাঙ্ক 1.5 প্রতিসরাঙ্ক বিশিষ্ট কোনো মাধ্যমে আলোর বেগ কত হবে? আমরা কি ফর্মুলা জানি দেখো, প্রতিসরাঙ্ক ফর্মুলা হচ্ছে mu is equal to C by V. এখানে মিউ মানে হচ্ছে কি প্রতিসরাঙ্ক, আর সি মানে কি হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ, আর ভি মানে কি হচ্ছে যে ওই নির্দিষ্ট মাধ্যমে বেগ। তাহলে ওখানে চেয়েছে দেখো কি বলেছে, এখানে চেয়েছে যে ওই মাধ্যমে আলোর বেগ কত, তাহলে আমরা কি করবো মিউ এর ভ্যালু বলে দিয়েছে, আমরা ভি বের করতে হবে, ভি is equal to কি হবে সি বাই মিউ।
তো সমান সি বাই মিউ মানে কি ভ্যালু বলা হচ্ছে 1.5, তাহলে এটা কি হবে? এটা হবে যে দশমিক তুললাম, তাহলে 10 বসলো, 15 বাই 10 উল্টে যাবে 10 বাই 15, আর উপরে সি রয়েছে, তাহলে এখানে কাটাকাটি করলে কত হবে? 5 দুগুণ 10, 3 5 15, 2.2 C by 3। এখানে অপশান আছে অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে, পরেরটা প্রশ্ন কি বলছে, পরিবাহীর কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে 2 সেকেন্ড সময়ে 10 to the power 19 coulomb প্রবাহিত হলে প্রবাহ মাত্রা কত হবে? দেখো আমরা কি জানি, আমরা ফর্মুলা জানি Q is equal to IT। এখানে কিউ, এখানে দেখো কি হচ্ছে আধান, আই হচ্ছে কি প্রবাহ মাত্রা, টি হচ্ছে সময়। তাহলে এখানে দেখো একটি ইলেকট্রনের আধান হচ্ছে কত? 1.6 into 10 to the power 19 minus 19 coulomb. আর এখানে বলেছে 10 to the 19 ইলেকট্রনের আধান কত হবে, তাহলে গুণ হবে। তাহলে এখানে দেখো -19 আর 19, তাহলে দুটো কি হবে কেটে যাবে, এটা নিচে হবে তাহলে কেটে যাবে, তাহলে থাকবে কি 1.6 কুলম্ব। তাহলে আমরা আই বের করতে বলেছি, I is equal to Q by T, তাহলে কিউ মানে কত 1.6 কুলম্ব বের করলাম, আর টি হচ্ছে 2 সেকেন্ড, তাহলে কত হবে এটা কাটাকুটি করলে 0.8 কুলম্ব পার সেকেন্ড, যাকে আমরা অ্যাম্পিয়ার বলি, তাহলে উত্তর হবে 0.8 অ্যাম্পিয়ার, 0.8 অ্যাম্পিয়ার। পরের প্রশ্ন দেখো কি বলছে, পরের প্রশ্ন বলছে এটা অপশন নাম্বার এ হবে, শ্রেণী সমবায় থাকা বলছে 2 ওহম, 6 ওহম এবং 9 ওহম রোধের মধ্য দিয়ে যথাক্রমে I1, I2, I3 তড়িৎ পাওয়া যাচ্ছে, এক্ষেত্রে কোনটি সঠিক হবে? দেখো শ্রেণী সমবায় সবসময় সমান হবে, সমান্তরাল সমবায় কিন্তু সমান হয় না। তাহলে উত্তর হবে কত? Option number C, I1 is equal to I2 is equal to I3। Next প্রশ্ন বলছে একের দাগে 9 তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসৃত ফলে পরমাণুর ভর কি হয়? পারমাণবিক সংখ্যা বাড়ে, কত বাড়ে? 1 বাড়ে। আর ভর সংখ্যা কি হয়? ভর সংখ্যা হচ্ছে অপরিবর্তিত থাকে, কোনো চেঞ্জ হয় না, এটা মনে রাখবে তোমরা। বিটা কণা বের হলে কি হয়, ধরো একটা মৌল উৎপন্ন হলো এক্স, তাহলে এখানে কি হবে? এখানে কিন্তু কোনো চেঞ্জ হবে না, কিন্তু এখানে +1 হবে, এখানে কিছু চেঞ্জ হয় না, শূন্যই থাকে। পরে প্রশ্ন দেখো কি বলছে, নেক্সট প্রশ্ন বলছে দশেরটা, 10 নম্বর প্রশ্ন বলছে যে দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌল অবস্থান করে? অপশন নাম্বার সি, শ্রেণী 17। একটি সমযোজী ত্রিবন্ধনযুক্ত যৌগ হলো, উত্তর হবে অপশন নাম্বার সি, C2H2। এরপর রয়েছে 12 নম্বর, NaCl এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয়, option number B, H2 hydrogen. নিচের প্রশ্ন বলছে 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি আর্দ্র অ্যামোনিয়া শুষ্ক করতে কাজে লাগে? এটা হবে পোড়াচুন, CaO। তারপর প্রশ্ন বলছে দেখো 14 নম্বর, ইনভার উপস্থিত নিচে কোন ধাতুটি লেখো, উত্তর হবে option number B, Ni। Next প্রশ্ন বলছে 15 নম্বর, অ্যালকিনের সাধারণ সংকেত কত? Option number B, N2H N sorry CnH2n।
পরের প্রশ্ন দেখো রয়েছে, এরপর বিভাগ খ দুইয়ের দাগের প্রশ্নগুলো কি কি বলছে দেখো পরপর। এক একটা বলছে স্ট্রাটোস্ফিয়ারের উচ্চতা বাড়লে বায়ুর উষ্ণতা কি পরিবর্তন ঘটে? বৃদ্ধি পায়। 2 নম্বর প্রশ্ন বলছে যে নাইট্রোজেন ঘটিত একটি যৌগের নাম লেখো যা O3 অর্থাৎ ওজোনের স্তর ধ্বংসের সহায়তা করে, এটা হবে কি নাইট্রিক অক্সাইড, যা হচ্ছে সংকেত হচ্ছে NO। অথবা প্রশ্ন LPG এর মূল উপাদান কি? উত্তর বিউটেন, তোমরা সবাই পারবে। নেক্সট প্রশ্ন বলছে দুইয়ের দাগে 3 স্থির উষ্ণতায় বদ্ধ পাত্রে একটি গ্যাস আছে, উষ্ণতা অপরিবর্তিত রেখে ওই গ্যাস আরো কিছু পরিমাণ ওই পাত্রে যোগ করা হলো, গ্যাসের চাপ কি পরিবর্তন হবে? উত্তর বৃদ্ধি পাবে। উত্তরগুলো একটু দেখে নাও। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে। পরের প্রশ্ন রয়েছে দুইয়ের দাগে চারেরটা বলছে দেখে নাও যে কোন উষ্ণতায় গ্যাসীয় অণুর গতিবেগ শূন্য হয়? উত্তর -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, যাকে আমরা বলি কি পরম শূন্য উষ্ণতা। পরের প্রশ্ন অথবা বলছে স্থির উষ্ণতায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ালে বাষ্পের ঘনত্ব বাতাসের ঘনত্ব হ্রাস পায়, সত্য না মিথ্যা? এটা হবে সত্য। পরের প্রশ্ন বলছে দেখো 2.5 এ যদি কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এবং বি যদি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হয় তবে 2a - b সমান কত? দেখো এখানে কি বলেছে, এখানে বলে দিয়েছে যে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এ বলেছে আর ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হচ্ছে কি বি। তাহলে সম্পর্কে কি জানি alpha is equal to beta by 2 gamma by 3। তাহলে আমার এখানে দেখো আমাদের গামার প্রয়োজন নেই, গামা হচ্ছে কি আয়তন প্রসারণ গুণাঙ্ক, এখানে প্রয়োজন নেই, দৈর্ঘ্য আর ক্ষেত্রফল প্রয়োজন। তাহলে alpha is equal to alpha A2 দরকার, alpha is equal to beta by 2। তাহলে আলফা মানে কি এ বলে দিয়েছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, আর বিটা মানে হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বি বলে দিয়েছে। কোনাকুনি গুণ করলে কি হবে দেখো 2a আর এটা হচ্ছে সমান বি, তাহলে 2a আর বিটা দিয়ে চলে এলাম 2a - b is equal to 0, তাহলে উত্তর কত হবে 0। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে দুইয়ের দাগে 6টা বলছে একই উপাদান ও একই ব্যাসার্ধের দুটি নিরেট, একটি নিরেট ও একটি ফাঁপা গোলকের একই উষ্ণতা বৃদ্ধি করলে কোনটি প্রসারণ বৃদ্ধি পাবে, প্রসারণ বেশি হবে? উত্তর হবে উভয়ই প্রসারণ সমান হবে, কারণ এদের কি উপাদান সেম। নেক্সট প্রশ্ন অথবা রয়েছে দেখো কি বলছে সিজিএস পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক কি? উত্তর হবে calorie semi inverse second inverse degree Celsius inverse. পরের প্রশ্ন দেখো কি বলছে, বলছে যে একটি সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কত? উত্তর হবে অসীম। তারপরে প্রশ্ন বলছে যে সাদা আলোর বর্ণালীতে কোন আলোর প্রতিসরণ কোণের মান সর্বাধিক? উত্তর হবে লাল। উত্তর হবে লাল। পরের প্রশ্ন দেখো কি বলছে 2.8 বলছে দেখে নাও সিনেমা পর্দায় কি ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর হবে সদ, সদ প্রতিবিম্ব গঠিত হয়। নেক্সট প্রশ্ন বলছে যে দৈর্ঘ্য বৃদ্ধি করলে রোধাঙ্কের কিরূপ পরিবর্তন হয়? উত্তর হবে কি রোধাঙ্ক অপরিবর্তিত থাকে, রোধাঙ্ক অপরিবর্তিত থাকে। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুইয়ের দাগে 10এরটা বলছে নিউক্লিয়ার রিয়াক্টরে কোন প্রক্রিয়া ঘটানো হয়? উত্তর হবে নিউক্লিয় বিভাজন। উত্তর হবে নিউক্লিয় বিভাজন।
নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে কি, স্তম্ভ মেলাও। দেখো একটি ধাতু কল্পের উদাহরণ, এটা বি হবে SI। ব্রঞ্জের প্রধান উপাদান এটা ডি হবে অর্থাৎ CU। Noble gas এটা এ হবে অর্থাৎ NE। আর ক্যালামাইন কোন ধাতুর আকরিক, এটা সি হবে অর্থাৎ ZN। এরপর রয়েছে দেখো 12 দাগের প্রশ্ন, 2 দাগে 12, এমন একটি আয়নীয় যৌগের উদাহরণ দাও যার ক্ষেত্রে অষ্টক সূত্র প্রযোজ্য নয়। উত্তর হবে LiH অর্থাৎ লিথিয়াম হাইড্রাইড, LiH। Next প্রশ্ন দেখো পরেরটা বলছে, অথবা বলছে ইথিলিন অণুতে কতগুলি সমযোজী বন্ধন আছে, তোমরা দেখে নাও এখানে দেখো এইভাবে রয়েছে, এখানে সমযোজী বন্ধন বলেছে, তাহলে কটা বন্ধন হচ্ছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এবং ছটা। উত্তর হবে কত? ছটি। পরের প্রশ্ন বলছে দেখো কি বলছে, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কি প্রকার তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? উত্তর হবে কি ডিসি অর্থাৎ সমপ্রবাহ, ডিসি কারেন্ট, ডাইরেক্ট কারেন্ট বা সমপ্রবাহ। 14 নম্বর প্রশ্ন বলছে দেখে নাও, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড হিসাবে কোন ধাতু ব্যবহার করা হয়? প্ল্যাটিনাম তড়িৎদ্বার। উত্তর কি হবে? প্ল্যাটিনাম তড়িৎদ্বার। পরে প্রশ্ন দেখো কি বলছে, অথবা প্রশ্ন অ্যানোড মাডে উপস্থিত একটি মৌলের নাম লেখো। অনেকগুলো হতে পারে, যে কোনো তোমরা একটি লিখে দিও, প্ল্যাটিনাম, গোল্ড, সিলভার এগুলো লিখে দিও। পরে প্রশ্ন বলছে 15 নম্বর প্রশ্ন, ক্ষারীয় বায়ু কোন গ্যাসকে বলা হয়? অ্যামোনিয়া। উত্তর হবে অ্যামোনিয়া, NH3। 16 নম্বর প্রশ্ন বলছে যে হাইড্রোজেন সালফাইড গ্যাস শনাক্ত করতে কোন দ্রবণ ব্যবহৃত হয়? উত্তর লিখবে যে সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণ। তারপর প্রশ্ন দেখো 17 নম্বর কি রয়েছে, CH3 CH2 CHO যৌগটি IUPAC নাম লেখো। তাহলে কি হবে এটা? এটা উত্তর হবে প্রোপানল। আর শেষ প্রশ্ন এই দেখো এই পেজের, ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ায় প্রথম ধাপে কি যৌগটি উৎপন্ন সংকেত লেখো। উত্তর মিথাইল ক্লোরাইড CH3Cl।